মানুষের চামচামি করার মধ্যে একটা ভালো লাগা, একটা আনন্দ তৈরি হয়। মানে যারা চামচামি করে, বড় কোনো ব্যক্তির পিছনে চামচামি করে বা গোলামি করে, যাই হোক, এর মধ্যে একটা তারা আনন্দ খুঁজে পায়, আনন্দটা তাদের মধ্যে তৈরি হয়। মানে তারা মনে করে যে আমার যে কোনো বিপদে বা সমস্যায় যে আমার যে পিছনে যে পাহাড়টা রয়েছে, মানে আমি যার গোলামি করি বা যার চামচামি করি, সে আমার যে কোনো বিপদ আপদে ঢাল হয়ে দাঁড়াবে। এই ক্ষমতাটা আমরা সমাজে, মানে যারা চামচামি করে তারা সমাজে বা বিভিন্ন আত্মীয় স্বজন, পরিচিত, ভাই ব্রাদারদের সাথে এই সামান্য যে গোলামির করে যে ক্ষমতাটুকু অর্জন করে, এটি কাজে লাগানোর চেষ্টা করে সব সময়, যে নিজেকে একটা বড় পরিচয় দেওয়া বা এই যে যার চামচামি করে তার ক্ষমতা ব্যবহার করা, এই সব কিছু মিলিয়ে একটা নিজেকে একটা, নিজের ভিতরে একটা ভাব তৈরি হয়। একবার চিন্তা করুন যে এই যে যার গোলামি করছে তার উপরে এতটা আত্মবিশ্বাসী বা তার থেকে এতটা বড় কিছু পাওয়ার, যে তার থেকে সবসময় সাহায্য, সে সবসময় বিপদ আপদে এগিয়ে আসবে, ঢাল হয়ে দাঁড়াবে, সেই সাহায্য করতে পারবে। এই সব কিছু চিন্তা ভাবনার কারণে আল্লাহ রব্বুল আলমিনকে ঠিক ওই জায়গার মধ্যে খাটো করে ফেলা হয়। মানে কারো উপরে অতিরিক্ত নির্ভরশীল, কারো উপরে অতিরিক্ত যে চাওয়া পাওয়া, যে কারো কোনো ব্যক্তির উপরে যে অতিরিক্ত যে কোনো বিষয়ের উপর অতিরিক্ত একিন আনা মানে আল্লাহ রব্বুল আলমিনকে খাটো করে ফেলা। আপনি একবার আপনার নলেজ দিয়ে চিন্তা করুন তো, আপনার যে কোনো বিপদ আপদে হোক, যে আপনি যার চামচামি করেন, সেই আপনাকে সাহায্য করছে বা করেছে অনেকবার। আপনি কি মনে করছেন? আপনার জ্ঞানটুকু দিয়ে একবার চিন্তা করুন তো, আপনি যার চামচামি করছেন, সে আপনাকে সাহায্য করে থাকলেও ওই সাহায্যটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই বোঝাটা যে আমরা, যে যারা চামচামি করে তারা বোঝে না, কারণ শয়তানের ধোঁকায় তারা অনেকটাই কি যে শিকলবন্দি হয়ে গেছে। আরেকটা বিষয়, আল্লাহ রব্বুল আলমিন সাহায্য করতে পারেন এবং উনি একমাত্র সাহায্য করেন, ওনার কাছেই ওই সাহায্য করার ক্ষমতা যে কোনো বিষয়ে। এখন ওই সাহায্য যদি কোনো মানুষের থেকে চাওয়া হয়, অতিরিক্ত কোনো মানুষের উপরে নির্ভরশীল হয়ে পড়ে, সম্পূর্ণ নির্ভরশীল কোনো মানুষের উপর হয়ে পড়ে, তখন ঠিক ওই জায়গার মধ্যে শিরকের পর্যায়ে পর্যন্ত বিষয়টা চলে যায়। কারণ সাহায্য তো আল্লাহ রব্বুল আলমিন করতে পারে।
এখন ওই সাহায্য যদি আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে কোনো মানুষ থেকে চাওয়া হয়, যে মানুষই করতে পারবে, ওই মানুষটাই আমি যার চামচামি করি, সে আমাকে সাহায্য করতে পারবে, সে আমাকে সাহায্য করবেই। এই চিন্তাভাবনাগুলো যখন কারো মাথায় আসে, তখন এটা শিরকের পর্যায়ে পর্যন্ত চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই জায়গা থেকে মাফ করুক। সুতরাং চামচামি করার মধ্যে একটা তারা আনন্দ খুঁজে পায় ঠিক এই জায়গার মধ্যে। আমি অনেক চামচাদের দেখেছি, যারা মানুষের গোলামি করে, চামচামি করে বেড়ায়, তাদের থেকে অল্প কিছু নিয়ে নিজের সংসার চালায় বা নিজের পকেট খরচা চালায়, এবং তাদের ক্ষমতাগুলোই নিজের ঠিক রক্তের, এমনকি রক্তের সম্পর্ক, ভাই ব্রাদারদের সাথেও ওই চামচার বল প্রয়োগগুলো নিজের রক্ত সম্পর্কের উপরও কি করে তারা প্রয়োগ করে, এমনটা আমি অনেক দেখেছি। সুতরাং চামচামি করার মধ্যে তারা আনন্দ খুঁজে পেলেও এটা অনেক, এই চামচামির আনন্দটা সাময়িক এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে কাটো করা হয়, এক পর্যায়ে শিরক করে ফেলে যারা চামচামি করে তারা। সুতরাং কারো উপরে অতিরিক্ত নির্ভরশীল হওয়া, কোনো ব্যক্তির উপরে অতিরিক্ত নির্ভরশীল হওয়া, কোনো ব্যক্তির থেকে অতিরিক্ত চাওয়া, কোনো ব্যক্তির থেকে সাহায্য চাওয়া, এই সমস্ত বিষয় থেকে অন্তত নিজেকে একটুখানি হলেও দূরে রাখুন। এই চিন্তাভাবনাগুলো আপনার জ্ঞানকে ছোট করে ফেলবে, আপনার জ্ঞান, বুদ্ধি, সাহসিকতাকে দুর্বল করে ফেলবে টোটালি, এবং সমাজে আপনার মান ক্ষুণ্ণ হবে। আপনাকে সামনে কেউ সালাম দিলেও, কারো চামচামির কারণে সালাম দিলেও পিছনে আপনার নিন্দা করবে বা পিছনে আপনাকে ভালো বলবে, এমনটা নয়।